হ্যালো গাইজ, আমি চলেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। চুদলিং পং করে দেবো এবার। চুদলিং পং, আমার কাছে 1052 ডায়মন্ড আছে। আমরা চলে যাব চুদলিং পং নতুন বান্ডিল নিতে। এখানে আমার এই বান্ডিলটা খুব দরকার। চলো গাইজ, আমরা শুরু করে দিই। বিসমিল্লাহ আল্লাহ। একটা, দুইটা, তিনটা, চুদলিং পং। হাই রে, কয়টা টোকেন দিয়েছে। আচ্ছা, এখানে আমরা ক্যারেক্টারটা চেঞ্জ করে আসবো। এখানে চুদলিং পং করে দিল, লেডিস ক্যারেক্টার নেব। চলো গাইস, ফির সে স্পিন কর দুঙ্গা। এটা আবার আমরা 5 স্পিন করে দিলাম। চুদলিং পং, চুদলিং পং, চুদলিং পং। আরে গেরি না, একটা করে দিস না, গাড়ি দে না, এটাই লাগবে। চুদলিং পং দেখি আমরা 1000 ডায়মন্ডের ভিতরে করতে পারি না, কিছু একটা তো দে ভাই। আবার আমরা এখান থেকে ব্যাগ নিয়ে নেব। চুদলিং পং এই ক্যারেক্টার নিয়ে আসবো, চুদলিং পং ক্যারেক্টার। তো চুদলিং পং ক্যারেক্টার নিয়ে আবার আমরা স্পিন করতে চলে যাব। চুদলিং পং এ আরেকটা স্পিন করে দেবো, একটা স্পিন করবো, একটা দে গেরিনা, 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 গেরিনা। ভালো দুইটা টোকেন দিচ্ছে চুদলিং পং। এই পোশাকটা আমার লাগবেই লাগবে। চুদলিং পং, চু চু চু। আরে গেরিনা, এবার তো দে গেরিনা। আবারও আমরা 5টা স্পিন করে দিচ্ছি। গেরিনা দুইটার, দাদা দুইটার বেশি টকিং দিচ্ছে না, এটা কোনো কথা হলো? আবার ক্যারেক্টারটা চেঞ্জ করে আসি, বারা স্যাটা ভাঙ্গা ক্যারেক্টার নিয়ে আসবো এবার। এবার পুদ মারা ক্যারেক্টার নিয়ে আসছি, চুদলিং পং করে দেবো এবার। আবার একটা স্পিন করবো। দে গেরিনা, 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 গেরিনা। কপালের মাইরে বাপ দাদা। এবার দেখা যাক, এবার আবার 90 ডায়মন্ডের একটা স্পিন করে দিলাম। সেটা বাংলা দিয়ে দে না রে ভাই, কেমনটা লাগে রে ভাই, মনে হয় এক্সচেঞ্জ করে নেওয়া লাগবে। চুদলিং পং লাস্ট অ্যান্ড ফার্স্ট, এখানে আর স্পিন মারা যাবে না দাদা, সেটা ভেঙে দিয়েছে তো আমার। এটাই নিয়ে যাব লেডিস ক্যারেক্টার। চুদলিং পং হয়ে গেল। সুমন্তর চু দাদা একবার দিয়ে দাও না, আবার সেটা ভাঙা একবার পরে যাও। আবার আমরা চুদলিং পং করে 5টা মেরে দিলাম। সুমন্তর চু 5টা টোকেন দিয়েছে। যাই হোক, আরে এতক্ষণ ধরে মারতেছি ভাই, একটা কিছু তো দে, লাস্ট স্পিন যা। চুদলিং পং, আরে ভাই 10টা টোকেন দে, একটা করে দিচ্ছি কেন? চুদলিং পং আর আমার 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 এইবার তো দে দে গেরিনা, গেরিনা, গেরিনা। আরে গেরিনার মাইরে। চুদলিং পং, আল্লাহ এক্সচেঞ্জ করা লাগবে নাকি? গেরিনা, গেরিনা, একটা বান্ডিল দে।
আল্লাহ গেরিনা একটা বান্ডিল দে, গেরিনা একটা বান্ডিল, আর দুইটা লাগবে। এই স্পিন, লাস্ট স্পিন। আল্লাহ গেরিনা গেরিনা গেরিনা, আরে দুইটা টোকেনই দিছে রে শালা সামারের বাচ্চারা রে। তো গাইস 1000 টোকেনের ভিতরে কিন্তু হয়ে গেল আমার। এটাকে আমি এখন এক্সচেঞ্জ করে নেব, চুদলিং পং করে দিছি, ঠিক আছে। তোমরা চাইলেও 1000 টোকেন দিয়ে এটা কিনে নিতে পারো। ওকে, আমি এটাকে চুদলিং পং করে নিয়ে নিলাম মাত্র 1000 টোকেন দিয়ে। এখানে আর কিছু নেওয়ার মতো আমার শখ নাই দাদা। টোকন গানটা নিব নাকি? কিন্তু টোকন গান দিয়ে কি করবো আমি? আমি তো MP40 লাভার, টোকন গানকে লি না। চুদলিং পং, চলো এখন আমরা চুদলিং পং করে যাব। এখানে আমার এই ক্যারেক্টারটা নিয়ে রাখবো, যেহেতু আমি বিয়ার খেলি। তো এখন আমরা চুদলিং পং করেছি, এটাকে অ্যাকসেপ্ট করে নেব, দিয়ে এখানে যাব, দিয়ে চুদলিং পং দিয়ে আমরা বের হয়ে আসবো। বাহ, সেটা ভাঙ্গা দাদা পোশাকটা কিন্তু দারুণ ছিল, সেই সেটা ভাঙ্গা পোশাক পেয়ে গেছি বাবা, চুদলিং পং করে পেয়ে গেলাম। ওকে গাইস, আজকের মতো এই পর্যন্ত ভিডিও। তো হাসি কমেন্ট ঠাট্টা যাই করলাম, ধন্যবাদ। লেস মোর চুদলিং পং।